পিতৃপক্ষের শেষ হয়ে মাতৃপক্ষের সূচনা হয়ে গিয়েছে। এখন কলকাতার দুর্গাপুজো মানেই বারোয়ারিগুলোর মধ্যে থিমের রেষারেষি। কিন্তু মায়ের প্রকৃত আরাধনার উদাহরণ দেখতে চাইলে বনেদি বাড়িগুলো এখনও তাদের নিজেদের পুরনো ঐতিহ্যকে বহন করে চলেছে। প্রতিটি বাড়ির সাথেই রয়েছে কিছু না কিছু কিংবদন্তি ইতিহাস, তাদের পরম্পরা এবং পুজোর আচার অনুষ্ঠান। ইতিহাস, তাদের পরম্পরা এবং পুজোর আচার অনুষ্ঠান। ইতিহাস, তাদের পরম্পরা আছে নিষ্ঠা ভরে সকল নিয়ম মেনে পুজোর রীতিনীতি পালন করার নিয়ম। আজ আমরা কলকাতার এমনই কিছু বনেদি বাড়ি ঘুরে দেখব, যেগুলো হয়তো আন্ডার রেটেডের তালিকায় পড়ে, কিন্তু এবছর আপনারা সকলে চাইলেই সেই সকল বনেদি বাড়িগুলো ঘুরে আসতে পারেন, সেই সকল পুজোগুলোর ঐতিহ্যকে একবার চাক্ষুষ করার জন্য।
হ্যালো গাইস, সব ভালো তো? আজকে অনেকদিন পরে একটা আমরা ব্লগ করতে বেরোচ্ছি, তোমরা দেখতে পাবে। আমরা একটা বনেদি বাড়ি খুঁজে বেড়ানোর চেষ্টা করছি, আদৌ পাবো কি পাবো না। অনেকদিন পরে আমরা ব্লগ করতে বেরোচ্ছি, প্রায় 3 মাসের মতো পরে। তো দেখা যাক আজকে ব্লগটা কেমন হয়। যেহেতু পুজো পড়ে গেছে আজকে মহালয়া, তো আজকে আমরা বনেদি বাড়ি ব্লগই করার চেষ্টা করব। দেখা যাক বনেদি বাড়িতে আমাদের মানে ঢুকতে দেয় নাকি এই ফালতু ব্লগাররা যা করছে তার জন্য আমাদেরকে তাড়িয়ে দেয়, সেটাই হচ্ছে মেন ব্যাপার।
তো মহালয়ার বিকলে প্রথমেই আমরা পৌঁছে গেছিলাম মদনমোহন দত্ত বাড়িতে। সম্ভ্রান্ত জমিদার মদনমোহন দত্তের আহিরিটোলাতে অবস্থিত এই বাড়িতে এখন আর জমিদার বাড়ির দালানে দুর্গা প্রতিমা তৈরি করে পুজো হয় না। এখানে এখন বাইরে থেকে প্রতিমা এনেই পুজো করা হয়। প্রায় 300 বছরেরও পুরনো এই বনেদি বাড়িতে আর আগের মতো সেই আকর্ষণ নেই। বাড়ির চারপাশে ঘুরেও আমরা যেটা দেখতে পেলাম, পুজোর আগে সেই যে উন্মাদনা, চারদিকে বাড়ির লাইটের আলোর ঝলকানি, সেই সব কোনো কিছুই কিন্তু আমরা দেখতে পাইনি। তবে যদি পুজো হয়, তবে পুজোর প্রধান 4টি দিনে আপনাদের কিন্তু এই বাড়ি ঘুরতে এখনও মন্দ লাগবে না।
মদনমোহন দত্ত বাড়ি দেখে আমরা চলে গেছিলাম হাটখোলা দত্ত বাড়িতে, যেটি মদনমোহন দত্ত বাড়ি থেকে মিনিট 5 থেকে 7-এর হাঁটা পথ। নিমতলা স্ট্রিটের ওপর অবস্থিত জগৎরাম দত্তের এই বাড়িটি প্রায় 300 বছরেরই পুরনো। আমরা সন্ধ্যের দিকে যাওয়ায় এই জমিদার বাড়িটি কিন্তু ভালো করে ঘুরে দেখতে পারিনি, কিন্তু বাড়ির ঠাকুর দালানে মায়ের মাতৃমূর্তি তৈরি হচ্ছিল, সেটা দেখে কিন্তু বেশ মনটা খুশি হয়ে গেছিলো। আমরা বাড়ির আশেপাশের লোকজনদের সাথেও কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু তারা কেউ এরকম আগ্রহ না দেখানোয় আমরা তাদেরকে বিব্রত করতে চাইনি। আপনারাও পুজোর সময় এই বাড়ি কিন্তু একবার নিশ্চয়ই ঘুরে আসতে পারেন যদি নর্থ ক্যালকাটা ভিজিট করতে যান, আপনাদের কিন্তু বেশ ভালো লাগবে। হাটখোলা দত্তবাড়ি ঘুরে আমাদের পরবর্তী গন্তব্য হয়েছিল পাথরিয়াঘাটার হরকুটির রায় ব্যানার্জি বাড়িতে। শ্রী হরিপদ ব্যানার্জির আমলে তৈরি 335 বছরের পুরনো এই বাড়িটির শুধু হেরিটেজ না, কালচারাল সিগনিফিকেন্সও কিন্তু প্রচুর। এই বাড়িতে দুর্গাপুজোর সময় বিভিন্ন বৈদিক এবং তন্ত্র সাধনার নিয়মাবলী পালন করা হয়। আমরা বাড়িতে যখন গেছিলাম তখন বাড়িতে একজনের নৃত্য পরিবেশনা হচ্ছিল। আমরা সেই মুহূর্তটা কিছুক্ষণ উপভোগ করে এবং যে মাতৃমূর্তি দুর্গা দালানে তৈরি হচ্ছিল সেই দুর্গা দালানের মাতৃমূর্তি চাক্ষুষ করে আমরা কিন্তু বাড়ির আশেপাশের কিছু ছবি নিয়ে চলে এসেছিলাম। এই জায়গাটিও কিন্তু আপনাদের বেশ ভালো লাগবে পুজোর সময় যখন আপনারা ঘুরতে আসবেন।
সবশেষে আমরা চলে এসেছিলাম বদনচাঁদ রায় বাড়িতে, যেটি কলেজ স্ট্রিটের কাছে অবস্থিত। এই বাড়ির উঠোন দাবার ছকের মতো খুব সুন্দর করে মার্বেল দিয়ে সাজানো হয়েছে, যাতে ছবি তোলার জন্য একটি আদর্শ জায়গা এটি হয়ে ওঠে। এবং এক্ষেত্রে বলে রাখা ভালো যে এখানে কিন্তু ফটোগ্রাফি করতে এলে এনারা কিন্তু একটা সার্টেন অ্যামাউন্ট চার্জ নেন। আমি জানি না যে পুজোর সময় এনারা ওই চার্জটা নেন কি না, মানে পুজোর প্রধান 4টি দিন, কারণ এনারা সেই নিয়ে কিছু জানাননি। কিন্তু এমনি সময় কিন্তু যদি আপনারা আসেন এবং এখানে কোনো রকম ছবি তোলেন বা ভিডিওগ্রাফি করেন, তার জন্য কিন্তু এনারা একটা সার্টেন অ্যামাউন্ট চার্জ করবেন। তো বাড়িটির অ্যাম্বিয়েন্স খুবই ভালো, মাতৃমূর্তি খুবই সুন্দর, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আমাদের আজকের উপস্থাপনা। আপনারা নিশ্চয়ই জানাবেন যে আপনাদের কোনটি ভালো লাগলো এবং পুজোর প্ল্যানে আপনারা এই 4টি বাড়ির মধ্যে কোনোটিকে রাখছেন কিনা। Thank you, দেখা হবে পরের ভ্লগে।